নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে থেকে আমাদের এই যে ট্রাভেল জার্নিটা স্টার্ট হলো, চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি এখন জার্নি স্টার্ট আর কি। আমরা Kolkata যাচ্ছি Bangalore থেকে। তো এখন দেখো ট্রেনটা ছেড়েছে আর পাহাড় দেখা যাচ্ছে, এটা কিন্তু বিকেল দিকে। দেখো এখন তো ধানের সিজন, তাই এখন কিন্তু মাঠ ভরা শুধু ধানই দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকটাতে না বৃষ্টি হচ্ছিল, যার কারণে দেখো কিরকম জল জমে আছে। ওকে দেখো বাইরে আর কি প্রকৃতিটা দেখছে, আর আমি সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিয়েছি আর কি। ট্রেনে ট্রাভেল করলে কে এরকম খাবার দাবার খাও বলো? এই যে একজন যাই আসে সেটাই কিনে খেতে চায় আর কি। তো এখানে এই যে কি বলে লঙ্কার পকোড়া কিনেছিল, আলুর চপ কিনেছিল, আর আমি আবার এখানে ঝালমুড়ি দেখতে পেয়েছিলাম, পর ঝালমুড়ি কিনেছিলাম। তো এই ঝালমুড়িটা প্যাকেট ঝালমুড়ি ছিল, খুবই মানে ভালো খেতে ছিল, টেস্টি। আর তারপরে চা, চা তো আছেই, মানে প্রচুর চা খাই আমরা ট্রাভেল করার টাইমে, অগুন্তি চা খাই। আমার থেকে বেশি আমার বর খায়, কারণ আমি অতটা চা খাই না, বাট আমি একবার কি দুবার অবধি খাই আর কি, তারপর আর খাই না। আর এখানে ও এখন এই যে বসে আছে, আর আমি তাই একটু দেখাচ্ছিলাম। আর দেখো এত অপূর্ব লাগছে বিকেলের দৃশ্যটা, যেহেতু শীতকাল আর পাহাড়ের ওপরে কুয়াশা, মানে আমি এত কাছ থেকে এই প্রথম এরকম দেখলাম আর কি। এর আগে দেখেছি হ্যাঁ নন্দী হিলসে, বাট ট্রেনে ট্রাভেলের সময় এই যে দেখলাম এত অপূর্ব লাগছিল, মানে স্বর্গ মনে হচ্ছিলো পুরো। আর এখানে তারপরে আমরা দুজনে একটুখানি বসেছিলাম, গল্প টল্প করছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। তা করতে করতেই আমাদের কিন্তু দুপুরবেলাকার লাঞ্চ এসছে। তো আমি আমার জন্য অর্ডার করেছিলাম হচ্ছে এখানে ভেজিটেবল, মানে ভেজ খাবার আর কি। আর ওইদিকে ও অর্ডার করেছিল হচ্ছে ডিমের তরকারির যে খাবারটা মিলটা হয় ওইটা। তো ওখানে দুটো ডিম থাকে, তো একটা ডিম আমি খেয়েছিলাম, একটা ডিম ও খেয়েছিল, সিদ্ধ করা ডিম দিয়েছিল। আর তারপরে দেখো এই প্রকৃতিটা, ওয়াও জাস্ট। আমি তো ভাবছিলাম যে এই বাড়িগুলো কাদের, আর এখানে যদি কাশ আমাদেরও বাড়ি হতো, মানে যাদের বাড়ি আছে এখানটায় ওই যে তাদের কত মানে ভালো, ছাদে উঠলেই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পায় প্রত্যেক দিন। এবার খারাপ দিকটা তো আর জানি না, বাট ভালো দিকটা এটাই যে কত সুন্দর লাগছে, চোখ মানে জুড়িয়ে যায় দেখে। তাই আমি দেখছিলাম, কিন্তু আমি ওকে বলছিলাম একটু চশমাটা খুলি, ও আমাকে তাও খুলতে দেয়নি। ওই জন্য বলছে দূর, চশমা পরে অত ভালো দেখা যায় না।
তা করতেই আমাদের রাত হয়ে গেছে। আর রাতে কিন্তু আমরা আর ট্রেনের মধ্যে খাবার খাইনি, আমরা কিন্তু বাইরে থেকে এটা অর্ডার করেছিলাম অনলাইনে। ট্রেনের মধ্যেও কিন্তু ফোনে অনলাইনে অর্ডার করা যায় খাবার, যারা জানো না তাদেরকে বলে রাখি, এটা একটু তোমরা দেখে নিও। ট্রেনের মধ্যে যদি তোমরা ট্রেনের খাবার ভালো লাগছে না বাইরে থেকে অর্ডার করবে অনলাইনে, তো এরকম কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবে, তোমরা যে কোনো খাবার অর্ডার করতে পারবে, বিরিয়ানি হোক বা থালি হোক। আমরা কিন্তু বিরিয়ানি অর্ডার করেছিলাম, কারণ যেহেতু কালকে হচ্ছে বড়দিন, পঁচিশ তারিখ, তো ওই জন্য আগের দিন ভাবলাম রাতেরবেলা ডিনারটা একটু ভালো মন্দ কিছু খাই আর কি। পরের দিন সকালবেলা দেখো ঘুম থেকে উঠে দেখছি তাকিয়ে একদম কুয়াশায় ভরে গেছে। আর এই নদীটা কিন্তু অনেকটা বড় ছিল। আর দেখো কুয়াশাতে তো কিছু সেরকম একটা দেখতেই পাচ্ছিলাম না। আর তা করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। আমি না মনে মনে বলছিলাম আর কি, মনে মনে না আমি পুরো বলছিলাম ওকে যে কি ও ঘুগনি খেতে ইচ্ছা করছে জানো তো, ট্রেনের মধ্যে না ঘুগনি কেন ওঠে না বলো তো, এরকম বলেছি। আর বিশ্বাস করবে না বন্ধুরা, তার তিন থেকে চার ঘন্টা পরে দেখছি কি ঘুগনি উঠেছে। তারপরে তো আমরা নিয়ে খেয়ে নিয়েছি। আর তা করতেই ঘুগনি খাওয়ার পরই আমরা কিন্তু তার একটু পরেই আমরা হাওড়া ঢুকে গেছি। তো দেখতেই পাচ্ছ হাওড়া ঢুকছি, কিন্তু একটু লেট ছিল ট্রেনটা হাওড়া ঢোকার সময়। ফাইনালি সেই আনন্দ হচ্ছিলো আর কি যে হাওড়া চলে এসেছে, আর একটু পরে বাড়ি চলে যাব। মানে এইদিকে ব্যাগ ফ্যাগ সব দেখো ভরে নিয়েছি, মানে সব কিছু বার করে নিয়েছি নিচ থেকে সব ছিল। তারপরে আমরা এখানে যে ভালোই ভালোই নেমে গেছি ট্রেন থেকে। আর একটুখানি হেঁটে যেতে হবে, কারণ এটা তো জানো পুরোনো স্টেশন, এখন নতুন স্টেশনে যেতে হবে। ওখান থেকে আবার আমাদেরকে ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন। আমাদের কোন্নগরে বাড়ি, তো কোন্নগরের ট্রেন ধরে আমরা বাড়ি যাবো। আর এখন কিন্তু প্রায় বাজছে ওই দশটার মতো বাজছে, মানে পৌনে দশটা, পৌনে দশটার মতো বাজছে। আমরা দশটার ট্রেনটা ধরেছিলাম, যেটা দশটা পাঁচে ছেড়েছিল। তো এই দেখো স্টেশনে কত লোক। আর আজকে কিন্তু বড়দিন ছিল, পঁচিশে ডিসেম্বর ছিল। আমি খালি ভাবছিলাম এত লোক স্টেশনে। তো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। আর এসেই আর একজনকে দেখো টিভিটাকে চালিয়ে দিয়েছে, কি জানি এসেই টিভি চালিয়ে দেয়, সেই আনন্দ হচ্ছে রুমে এসে। আর এখন কিন্তু রাত এগারোটা বাজে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের আর একটি ভিডিও।